A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ভিন্ন স্বাদের মাটন কারি। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ হয়। তোমরা এই পুজোয় নবমী স্পেশাল মাটন কারি এইভাবে একবার বানিয়ে দেখো, এর যেমনি কালার তেমনি স্বাদ, খেতে অসাধারণ হয় আর নরম তুলোর মতো হয়। কিছু টিপস সহ ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি 700 গ্রাম মাটন ধুয়ে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ আর 2 চামচ সাদা তেল মাখিয়ে আমি এখানে 1 ঘন্টা ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছি। এইদিকে গরম করে সর্ষের তেল পরিমাণ মতো দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ব্রেস্তার আকারে ভেজে নেব। এক সাইডে রেখে অল্প দেব চিনির দানা আর দেব গোটা গরম মশলা ফোড়ন। এই চিনিটা দিলে না কালারটা দারুণ আসে, মিষ্টি হবে না কিন্তু কালারটা দারুণ আসবে মাটনের। এইবার এইগুলো দিয়ে এইদিকে বানিয়ে রেখেছি 5-7টা শুকনো লঙ্কা আর একটা গোটা রসুন আর অল্প সামান্য একটু আদা, এটা মিক্স করে রেখেছি পেস্ট বানিয়ে, সেটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব, দিয়ে এখানে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যায়। মশলা কষানোটাই মেন, কষানোটা যত সুন্দর হবে তত কিন্তু মাটনের টেস্টটা দারুণ আসবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দেখো যখন তেল ছেড়ে দিচ্ছে তখন দেব 2 চা চামচ টমেটো সস। এটা সসই দিতে হবে, খেতে তাহলে দারুণ টেস্ট হয়। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার যখন বেশ তেলটা রিলিজ হয়ে যাবে তখন সেই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেব। আমি মাটনটা বেশ বড় বড় করেই পিস করে নিয়েছি। দিয়ে সুন্দর করে এবার মশলার সাথে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর প্রতিদিনের মতো কমেন্ট করে জানাবে মাটন কারিটা কেমন হলো। আর তোমরা একবার হলেও বানিয়ে দেখবে। দেখো এখানে দিয়েছি একটা গোটা সুপারি। এই সুপারি দেওয়ার ফলে মাংসটা এত সুন্দর নরম হবে, হাড় পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। এবার দেব সামান্য একটু গরম জল সুপারি দিয়ে দিয়ে একটু ঢেকে আমি 10-15 মিনিট এটাকে ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে দেখো মশলা থেকে প্রায় তেলটা রিলিজ হয়ে আসছে, কত সুন্দর কষানো হয়েছে, তার মানে কষানো আমার রেডি। এইবার এইভাবে রেখে দেব। ওইদিকে একটা প্রেশার কুকার নেব। এই মাটনগুলো এবার প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব সেই 3-4টে কেটে রাখা আলু আর গরম জল পরিমাণ মতো। জলটা দিতে হবে মাটনের লেভেলে। দিয়ে 4টে ঠেসে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইবার এই দিকে সেই কড়াইতে আগের মশলা ছিল আর কিছুটা তেল ছিল, দিয়ে ঢেকে একদম টানা লো টু মিডিয়াম আঁচে ঢেকে রান্না করে নেব 10 মিনিট, তাহলে আরও নরম হবে। এইবার দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর দেব হাফ চা চামচ শাহি গরম মশলা। আর এতে অন্য কোনো মশলা দেব না। মাটনে যত মশলা কম দেয়া হয় তত স্বাদ গন্ধে ভরপুর হয়ে যায়। মাটনে বেশি মশলা খাটে না, কারণ আমার বাবা বলতো, আমার বাবা খুব বড় রাঁধুনি ছিল বা আছে এখনও, তা বলতো মাটনে যত কম মশলা দেবে তত সেন্ট বা স্বাদ গন্ধটা দারুণ হবে। এইবার সেই মশলাগুলো ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে রেস্টে রাখার পরেই দেখবে কি দারুণ টেস্টি আর নরম তুলোর মতো। ওই যে সুপারিটা দিয়েছি না, ওই সুপারিটার কারণে মাটনের ভিতরে হাড় পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। এত দারুণ খেতে হয়, তোমরা বাড়িতে একবার বানিয়ে অবশ্যই।